তোমাদেরকে বলেছিলাম যে কিছু কথা তোমাদেরকে জানানোর আছে, তো গেছিলাম আজকে কিছু জায়গায় কিছু কাজের জন্য। তো সেই সব জায়গায় কাজগুলো করে আর কিছু ইনফরমেশনও পেলাম, সেগুলো তোমাদের কাছে বলবো। আর তারপরেও কিছু ইনফরমেশন আমি আমার ফোন থেকেও পেলাম। সুদূর থেকে হেল্প, আরে ভাই সুদূর থেকে যে হেল্প হচ্ছে এটা বলার কি আছে, আমি অনেক আগেই জানি। আর আমার যারা শুভাকাঙ্ক্ষীরা তারাও জানে সুদূর থেকে যে কে হেল্প করছে। কিন্তু হেল্প করছে নিশ্চয়ই ভালোবাসে, ভালো না বাসলে হেল্প করে নাকি না নিজের স্বার্থের জন্য ভালো মানে হেল্পটা করছে? ব্যাপারটা কি, নিজের স্বার্থের জন্য কি এর ঘাড়ে বন্দুকটা রেখেছে নাকি? তার রাগটা পূর্ণ করবার জন্য এ কি কোনো রাস্তা? সেটা হতে পারে। কারণ দেখো, যদি ভালোবেসেই থাকে তাহলে কেন ক্যামেরায় আসছে না, কেন ফ্রন্টে আসছে না, পেছন থেকে কেন? আজকে নিজের লোকেরা শত্রুতা করছে আমার সাথে, খুব নিজের মানুষ, তারা এত বড় শত্রুতাটা করছে, কার সাথে লড়বো আমি? ভাবো একবার তোমরা, লড়বোটা কার সাথে? আজ নিজের লোকেরা যদি শত্রুতা করে, নিজের লোকের সাথে লড়া যায়? পেছন থেকে বার করছে খিলাড়ি নাম্বার 1, একে পুরো ইউজ করছে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য। প্রথম দিন আমি একটা নাম দিয়েছিলাম, সে নামটা একদম মিলে যাচ্ছে এখনো পর্যন্ত। তো যাই হোক, খুব ভালো, তাতে যার যার চিন্তা ভাবনা তার তার কাছে, তাতে কারোরই কিছু বলার নেই। তো যাই হোক, যেটা ভালো মনে করেছে সেদিক দিয়ে অনেক কিছুই হেল্প হচ্ছে, টাকা পয়সা থেকে শুরু করে বুদ্ধি, তারপরে নানান দিকে প্রচুর প্রচুর মেল যাচ্ছে এদিক ওদিকে, আর কোথার থেকে যাচ্ছে সেটাও আমরা জানি। এগুলো সব খবর আমরা পেয়েছি। তো লুকিয়ে আর লাভ কি, সামনাসামনি বললেই হয়। আজকে আমাকে যারা ভালোবাসে, আজকে আমি নিজের লোকদেরকে হারিয়েছি, খুব কাছের মানুষদেরকে হারিয়েছি। এখন আমি একা, মা বাবা আর নিজের ছেলে।
তাছাড়া কিন্তু আমার পাশে নিজের লোক বলে কেউ নেই। তবে আমি একা নই, এই তিনটে লোক ছাড়াও কিন্তু আমার প্রচুর ভালোবাসার মানুষ আছে যারা আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, কোনো স্বার্থ নেই তাদের, কিন্তু আমার জন্য কন্টিনিউ চিন্তা করছে এবং কিভাবে আমাকে হেল্প করবে সবসময় ভাবছে। আর তারা না পেছন থেকে নয়, পেছন থেকে নয়, তারা ফ্রন্টে এসে আমার সাথ দিচ্ছে, কারণ জানে যে ছেলেটা অসৎ নয়। আজকে এই জায়গাটা আমি কামিয়েছি কি করে জানো? নিজের সততা দিয়ে, নিজের সততা দিয়ে এই জায়গাটা আমি আজকে বানিয়েছি, নিজে কামাই করেছি এটা। আর কিছু লোক নোংরামো করে ভিউজ কামাচ্ছে, কিন্তু মানুষের ভালোবাসা নয়, মানুষের ভালোবাসা কামাতে পারে না, মানুষের ছিছি আর থুতু কামিয়ে যায়। অসতের পেছনে লোক থাকে ঠিকই, কিন্তু স্বার্থ সিদ্ধির জন্য। আজকে সুদূর থেকে যে সাপোর্টটা করছে সে কি কখনো সামনে আসতে পারবে? এর ক্যামেরায় কখনো আসতে পারবে? তোমাদের কি মনে হয়? সারা জীবনে কোনোদিন, ওর লাইফে কোনোদিন ওর ক্যামেরায় আসতে পারবে না, তারা পেছন থেকেই খচিয়ে যাবে। কারণ এটাও করতো না, সেও জানে যে কতটা নোংরা, কিন্তু একে ধরেই তার যে এতদিনের রাগ ক্ষোভ সেটা মেটাবে, এর ঘাড়ে বন্দুক রেখে। আর পেছনের লোকটা একটা ভালো মানুষের মুখোশ পরে রয়েছে। মানুষকে ডুবিয়ে নিঃস্ব করে দেওয়ার জন্য এদের এক সেকেন্ড ভাবতে হয় না। আজকে আমি দুটো স্ট্রাইক দিয়েছি ও চ্যানেলে, তাই জন্য আমি তার নাকি ইনকামের রাস্তা শেষ করে দিতে চেয়েছিলাম। কেন ভাই? তুমি চুরি করবে তার কোনো দোষ নেই, আমার কন্টেন্ট কেন নিতে গেলে, আমার কন্টেন্ট কেন চুরি করেছো সেটার জবাব দাও আগে। 6 মাস কতদিন, হ্যাঁ 6 থেকে 7 মাস আমি এটাকে আমি বয়ে বেরিয়েছি। 6-7 মাসের মধ্যে তোমার কখনো কি মনে হলো না যে এই কন্টেন্টটা আমার অন্য কারোর থেকে চুরি করা? অন্যের কন্টেন্ট কেন নেবে? আমার ঘরের থেকে চুরি হয়ে যাবে আর আমি চোরটাকে কিছু বলবো না, সেটা কি করে সম্ভব?
তুমি চুরি করতে পারবে আর আমি বলতে পারবো না, হ্যাঁ? আর আমি খুব ভালোভাবেই জানি যে দুটো স্ট্রাইক পড়লে কখনো চ্যানেল বন্ধ হয় না। আর এটা ইস্যু করে আমার উপরে ক্ষোভ দেখাচ্ছে যে আমি তার চ্যানেল বন্ধ করে দিতে চাইছিলাম, সেই জন্য সে বড় বড় স্টেপ নিচ্ছে। নিক, তার রাইট আছে, স্টেপ নেওয়ার রাইট সবার আছে, লিগ্যাল স্টেপ, কেস কামারি নিতে থাকুক, সাহস থাকে সামনে এসে লড়। ভদ্রলোকেরা পেছন থেকে কেন লড়বে? আর তুমি যদি কোনো ভুল নাই করে থাকো সামনে আসো, কেন পেছন থেকে বার করছো? আর অন্যেরই বা কেন তুমি সাহারা নিচ্ছ? তো যাই হোক, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট তাকে সেই ফুল দিয়েই পুজো করতে হয়, এটা আমরাও জানি খুব ভালোভাবে। ঠিক আছে, এগোতে থাকো, আমাদের কাজ আমরা করব, তোমাদের কাজ তোমরা করো, দেখা যাবে। আর ছেলের ব্যাপার নিয়ে কোর্ট কেস, ছেলের ব্যাপার নিয়ে যে কোনো স্টেপ নিতে পারো। ওই যে বললাম, প্রত্যেকটা মানুষের রাইট আছে কেস কামারি করার, করতে থাকো। টাকা পয়সা তো আসছেই সুদূর থেকে, অসুবিধা কিসের, করতে থাকো কেস যত ইচ্ছা করো। তবে এই যে প্রথম থেকে যে সততাটাকে বজায় রেখে এসেছি, এর দাম কিন্তু দিতে হবে। ভগবানও কিন্তু আমাকে এর দাম না দিয়ে পার পাবেন। ভগবানকে আমার এই সততার দাম দিতে হবে। মানুষ যে আমাকে কিভাবে ভালোবাসে সেটা তারা মানে ভাষায় প্রকাশ করতে পারছে না। কেন এটা? আজকে আমার সততা দেখেছে তাই আমি বুক ঠুকে বলতে পারি, আমার সততা দেখে এই মানুষগুলো আজকে আমার পাশে এসে দাঁড়িয়ে। কারণ জানো কি, এই মেয়েটা যখন বেরিয়ে যায় বাড়ির থেকে, তারপরে যেসব ভিডিওগুলো এসছে, কিভাবে আমাকে যা তা করে মানুষ বলেছে। কারণ ওই যে একটা মেয়ে, আর সে বলেছে তাকে কত রকমভাবে টর্চার হয়েছে, কত কিছু করতে চেয়েছিল, তো সেই কারণে ইমোশনালি তারা সবাই তার সাথ দিয়েছে আর আমাকে পুরো ধুইয়ে দিয়েছে একেবারে। আমাদের এখানে নদীতে পুকুরে যারা জামা কাপড় কাচে না, তারা সাথে করে একটা লাঠি নিয়ে যায়, লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে জামা কাপড়গুলোকে ধোয়। তো সেভাবে আমাকে ধুয়ে দেয়।
গরম জল করে সোডা দিয়ে তারপরে ভিজিয়ে রেখেছে, তারপরে লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে ধুয়েছে। সেগুলো আমি একসময় সহ্য করেছি। ভেবেছিলাম যে হয়তো আর এভাবে আর বেশি দিন পারবো না, কিন্তু ঠাকুরের কাজ ঠাকুর করে, সে আমার সততাটাকে তুলে ধরেছে আর প্রত্যেকটা মানুষ বুঝতে পেরেছে। আর এই শাকচুন্নির আসল রূপটা সবার সামনে তুলে ধরেছে। অসৎ লোকের কখনো জিত হতেই পারে না, কখনো হতে পারে না অসৎ লোকের জিত। তাহলে তো দুনিয়াটাই উল্টে যেত। দুনিয়াটা বেঁচে আছে এখনো পর্যন্ত। এই সুদূরের লোকটার কি পরিস্থিতি ভাবো, পেছন থেকে বার করতে হচ্ছে আমাকে, এই আমাকে সন্দীপকে অ্যাটাক করবার জন্য অন্য কারো সাহারা নিতে হচ্ছে তাকে, এবং পেছন থেকে বার করছে, সামনে আসার সৎসাহস নেই। বাচ্চা মেয়েকে দিয়ে করাচ্ছে, বাচ্চা মেয়ে, বাচ্চা মেয়ে এখন চৌবাচ্চা হয়ে গেছে, তার এখন একটা দুটোতে হয় না। বাচ্চা মেয়ে, বাচ্চা মেয়ের টানটা কোথায় সেটা দেখো। তো যাই হোক, আমি বাজে কথা বলতে চাই না, কিছু কিছু ব্যাপারে মানে উঠে আসে সেগুলো। আজকে বাচ্চা চাই, 7-8 মাস ধরে সে নাকি মনের কথাটা কাউকে বলতে পারেনি। আজকে আমার মনটা খারাপ হলে প্রত্যেকটা ভিউয়ার্স টের পেয়ে যায়। আমাকে আগের দিনের ব্লগটায় দেখো কমেন্ট সেকশনে, আমার যে মুডটা খারাপ ছিল বা আমার মুখ চোখ মুখ শুকিয়ে গেছিলো, কোনো একটা সমস্যায় রয়েছি, প্রত্যেকটা মানুষ বুঝতে পেরে গেছে। আর এই মেয়েটা 8-9 মাস ধরে বাচ্চাটাকে ফেলে ওখানে গিয়ে ফুর্তি করছে, একটা মানুষ বুঝতে পারেনি তার মুখ দেখে। আর আমার একটা দিন মুডটা একটু খারাপ ছিল সেটা মানুষ বুঝে গেল কি করে। যাদের আমার সঙ্গে ফোনে কন্ট্যাক্ট আছে তারা ফোন করে, যারা আমার সাথে মেসেঞ্জারে কানেক্ট আছে তারা মেসেঞ্জারে, যারা ইনস্টাতে কানেক্ট আছে তারা ইনস্টাতে, এভাবে আমার খোঁজ নিয়েছে ভিডিও দেখার পর। একের পর এক SMS, আমি অ্যান্সার দিতে পারছি না। ভাই কি হয়েছে, ভাই কি হয়েছে, দাদা কি হয়েছে, বাবা কি হয়েছে, ভেঙে পড়বে না।
মানুষগুলো এতটা আমার জন্য ভাবে, ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আমার কাছে ফোন আসতে শুরু হয়ে গেছে, SMS আসতে শুরু হয়ে গেছে। কেন এটা কেন? তাদের সাথে আমি আজকে জাহান্নামে যাই, তাদের কি আসে যায়? কি আসে যায় কি তাদের? শুধু আমার ভিডিও তো দেখে তারা, এমনি এমনি হচ্ছে এটা। আরে এত প্রতারিত, এত প্রতারিত, তবুও এর ক্যামেরায় কাউকে দেখা যেতে পারে না, কিন্তু পেছন থেকে অনেক মানুষ তাকে ভালোবাসে। দেখি তার ক্যামেরায় আসুন একদিন, তাদের মুখটাও একটু দেখি, কে একে, এই নোংরাটাকে কে এত ভালোবাসে, পেছন থেকে কে এত সাপোর্ট করে, এত এত মানে কার সময় আছে ঘন্টার পর ঘন্টা বসে বসে চিঠি লিখে সার্ভ করতে থাকে, মেল করতে থাকে। কে এই লোকগুলো আমার একটু দেখার খুব ইচ্ছে। আমার কেন, আমার প্রত্যেকটা ভিউয়ার্সের দেখার ইচ্ছে। দেখি একটা মানুষ দেখি এত হেল্প করছে, তার একটু ফেসটা দেখাক ক্যামেরা। তো যাই হোক, অনেক মনে কষ্ট ছিল, দুঃখ ছিল, সেগুলো আজকে উপড়ে দিলাম আজকে ভিডিওতে। তো যাই হোক, আজকে এটুকুই রাখি, আলাদা একটা ভিডিও করলাম। যত ছাড়ছি ততই পেয়ে বসছে, এদেরকে জবাব না দিলেই নয়। পেছন থেকে সাপোর্ট করছে, আর যে এত সাপোর্ট করছে তারা একদিন আসুক তার বাড়িতে, একটু অস্ট্রেলিয়ানের ঝোল খেয়ে যাক, আর নাইলে তারা যাক সুদূরে যাক, সুদূরে গিয়ে একটু ঘুরে টুরে আসুক তার ফ্যামিলি নিয়ে। অ্যালাউ করবে না, তাদের অনেক দামি দামি ঘর বাড়ি, সেখানে এই নোংরা অ্যালাউ করবে না, জানে তাদেরও লাইফ আছে, সেখানে গেলে তখন বুঝবো যে না, ভালোবাসা কাকে বলে। দেখছি এটা দেখেছো, এই সিম্বলটা কিসের বলো তো? আশা করছি সবাই বুঝতে পেরে গেছে। এটা লাইফে কখনো সম্ভব নয়, সামনে কখনোই আসবে না, পেছন থেকেই খুঁটি কল নাড়াতে থাকবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, আগামীতে আবার সুন্দর আর ব্লগ নিয়ে আসবো, আরও ইনফরমেশন নিয়ে আসবো। তো ছাড়ছি, বাই।